হ্যালো গাইস, আমি Priyanka, আর আজ আমি এই আমের মরশুমে দারুণ একটা রেসিপি শেয়ার করব। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে এটা দুর্দান্ত হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর একটা আম চুরির golpo শোনাবো ছোটোবেলা। আসলে আজকের আমি বানাচ্ছি আমের বড়া। তো তালের বড়া তো হয়, তাহলে আমের বড়া কেন হবে না? তাই আমি ট্রাই করলাম। এটা কিন্তু খেতে ভালো ছিল, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমের বড়া তৈরি করার জন্য আমি এখানে একটা আম নিয়েছি, আর আমটা খুবই পেকে গেছে। আর এটা হলো আম্রপালি আম, আমের মধ্যে কোনো ছিবড়ে নেই, তাই ভালো করে হাতের সাহায্যে চটকে নিচ্ছি, সে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই মিষ্টি। তোমরাও চেষ্টা করবে যাতে আমের কোনো ছিবড়ে না থাকে, আর যদি বা ছিবড়ে থাকে তাহলে মিক্সিতে একটা পাক দিয়ে ছেঁকে নিতে পারো। তো আমার এখানে মিক্সির কোনো দরকার নেই, হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। তো একটা আমে যতটুকু সুজি লাগে ততটুকুই দিচ্ছি। আর যেহেতু খুবই মিষ্টি আমটা, তাই 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, পরিমাণ মতো নুন দেবো আর 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর দিলাম 2 চামচ ময়দা। এটা যদি কাউকে না জানিয়ে বানিয়ে খাওয়ানো যায়, সে কিন্তু প্রথমে বুঝতেও পারবে না যেটা কি খেলো আর কি। তো চলো, যে আমচুরির গল্পটা বলবো বলেছিলাম সেটাই শেয়ার করি। আমার বেড়ে ওঠা প্রত্যন্ত একটা গ্রামে। তো ছোটোবেলায় আমরা প্রাইমারি স্কুলে পড়েছি, তখন বয়স হবে 10 কি 11। আমাদের ওখানে জল জমির পরিমাণ অনেকটা বেশি, অর্থাৎ চাষের জমির পরিমাণ অনেক বেশি, উঁচু জমির পরিমাণ কম, তাই ফল পাকড়ের গাছও অনেক কম। একজনদের অনেকগুলো আম গাছ ছিল, তাদের একটাই মাত্র সন্তান, সে আবার বাড়িতে থাকতো না, বাড়ির বাইরে পড়াশোনা করার জন্য ছিল। একদিন স্কুল থেকে ফেরার পথে আমরা কয়জন মেয়ে মিলে প্ল্যান করলাম যে আমরা আম চুরি করব। ছিলাম আমি, অরুণা, নীলিমা, ছন্দা, মামুনি। রোজ যে পথে আসি সে পথে না এসে আম পারবো বলে ওই পথে এলাম। যথারীতি আমও পারলাম, গাছটাতে প্রচুর ধরেছিল আম, আর আমরা হাত বাড়িয়ে সবাই একটা করে আম পেড়েছিলাম। আমগুলো সাইজ খুবই ছোট ছিল, দেশি আম। আম পাড়ার পর যখন রাস্তা দিয়ে আসছি তখন সেই পিসিটা বেরিয়েছে। আমি বলছি মনে হয় দেখতে পেয়েছে, ওরা বলছে না না দেখতে পাইনি। যখন বাড়ির কাছে এলাম তখন বললো তোরা দাঁড়া এখানে। আর বোনপোকে বললো একটা দড়ি নিয়ে আয়। সে ছুটে গিয়ে দড়ি না পেয়ে একটা ধুতি নিয়ে এলো। আমরা ভয়ে জড়সড়, বোধ হয় শনিবার ছিল সেদিন, দুপুরে স্কুল ছুটি হয়েছিল। আমাদের সবাইকে অনেক কান খাটালো, যতক্ষণ থামতে না বলবে ততক্ষণ পর্যন্ত কান খাটলাম, না হলে বাড়িতে জানিয়ে দেবে। আমাদের সেই সময়ে মান সম্মানের খুবই ভয় ছিল। প্রায় 18-20 বছর আগে তখন বাবা মায়ের আমরা অনেক সম্মান করতাম, বাবাকে যমের মতো ভয় পেতাম। ততক্ষণ কান খাটতে বলবো দুঃখ নেই, কিন্তু বাড়িতে না যেন কেউ জানতে পারে। তারপর বিকালে সেই কাঁচা আমগুলো পেড়ে সবাই একসাথে জড়ো হয়ে খাবো বলে ঠিক করলাম। কিন্তু সত্যি বলছি এতটাই টক ছিল যে কি বলবো, আর শেষ পর্যন্ত কিন্তু খেতে পারলাম না। আর এত কিছুর পরে যে আমটা খেতে পারলাম না, এটাই ছিল বড় আফসোস।
ছোটোবেলায় কিন্তু এরকম ছোটোখাটো গল্পগুলো মনে পড়ে যায়, স্মৃতিগুলো, কোনোটা বেদনাদায়ক এবং কোনোটা আনন্দের। তো তোমাদের কি এরকম ছোটোখাটো গল্প মনে পড়ে যায়? কমেন্ট করে জানিও। গল্প শোনাতে শোনাতে আমার কিন্তু সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, মানে অর্থাৎ বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর সত্যি বলছি, এটা কিন্তু দুর্দান্ত ছিল। আর ওই সুজি মিশ্রণটা, মানে পুরোটা মিশ্রণটা তৈরি করার পর 1 ঘন্টা যে রেস্টে রেখেছিলাম, তার জন্য কিন্তু এটা খুবই নরম হয়েছিল। তোমরাও কিন্তু সুজিটা দেওয়ার পরে 1 ঘন্টা রেস্টে রেখো, তাহলে কিন্তু ভালো হবে। তো কয়েকটা আমি কিন্তু গবাগব খেয়েও নিলাম, খুবই সুন্দর খেতে হয়েছিল। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই বাড়িতে একটা ট্রাই করে দেখো এইভাবে। টাটা।